তাহলে নেট ফলাফল হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাস্তব অগ্রগতি বলতে কিছু নেই। শুধু যেটুকু অগ্রগতি আছে সেটি হলো যে একটা আলাপ আলোচনা চালু আছে, মানে কূটনীতিটা চালু আছে, যদিও কূটনীতি কোনো ফলাফল এখনো পর্যন্ত দিতে পারেনি। অর্থাৎ পরিস্থিতি হলো যে একদিকে যুদ্ধ চালু আছে, পাশাপাশি কূটনীতিও চালু আছে, দুটিই চলছে সমান্তরাল রেল লাইনের মতো, কিন্তু এক হয়ে সমস্যার সমাধান এখনো হচ্ছে না। কবে হবে সে ব্যাপারে নিশ্চিত করেও কিছু বলা যাচ্ছে না। কেন? কারণ হলো যে এই নিরাপত্তার বিষয়ে এসেও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ বলেছেন যে একটা নিরাপত্তা ইউক্রেনকে দেওয়ার জন্য যদি জোট হয়, অনেকগুলো দেশ যদি অংশগ্রহণ করে, সেখানে মস্কোকেও থাকতে হবে। মস্কোকে বাদ দিয়ে এসে ইউক্রেনের জন্য এরকম একটা নিরাপত্তা কিভাবে ভাবা যায়? এখন মস্কো বলছে যে তারা তাদের বৈধ স্বার্থ রক্ষা করে চলবে। তাহলে এখন এটি থেকে স্পষ্ট যে ইউক্রেনের নিরাপত্তার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থার ভিতরে একটা পক্ষ হিসেবে মস্কোকেও থাকতে হবে।